আপনার প্রয়োজনে একটাকে যে মানুষটা আপনাকে সাড়া দেয় প্রতিবার, ভেবে নেবেন না সে সবসময় বেকার বসে থাকে। আপনার শরীর খারাপে, মন খারাপে যে বারবার আপনার খোঁজ নেয়, তার যত্ন অতটা সস্তা নয়। আপনার জন্মদিনে ফেসবুকের নোটিফিকেশন ছাড়াই যে মানুষটা ঠিক রাত বারোটায় আপনাকে উইশ করে, তার মাথায় আপনার মতোই কোনো ক্যালেন্ডার ফিট করা নেই। আপনার পাশে থাকার জন্য যে মানুষটা প্রচণ্ড আকুতি মিনতি করল, সে চাইলেই অন্য কাউকে তার পাশে জায়গা করে দিতে পারে। আপনার এক লাইনের মেসেজের উত্তরে যে মানুষটা প্যারাগ্রাফ লিখে পাঠায়, তার হাতে যে অফুরান সময় আছে এমনটা কিন্তু নয়। প্রায়োরিটিকে কখনোই সস্তা ভেবে নিতে নেই, না যে প্রায়োরিটি দিচ্ছে তাকে কখনো সস্তা ভাবতে আছে। যে মানুষটা আপনাকে মাথায় তুলে রেখেছে, তাকে পায়ের তলার ধুলো ভেবে নেওয়াটা এক আশ্চর্য বোকামি।